নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটি রান্নাঘরে। আমি আজকে একটি সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি হলো এই যে সয়াবিন, এই সয়াবিন ছোট দানার এই সয়াবিন দিয়ে সয়াবিনের একটা তরকারি করব, নিরামিষ করব একদম। দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত, ভালো লাগবে। উনুনটা ধরিয়ে নিলাম, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেবো জল। সয়াবিনটা আমি আগে একটু ভাপিয়ে নেব। এই যে সয়াবিনগুলো দিয়ে দেবো জলের মধ্যে, দিয়ে ভাপিয়ে নেব। তো বন্ধুরা, সয়াবিন তো সবাই বেশিরভাগ লোকই আমিষই খায়, পেঁয়াজ রসুন দিয়ে খায়। তো আজকে আমি নিরামিষ করে করবো। আমিষ করে করলে তো ভালো হবেই, সয়াবিনকে তো মানে অনেক সময় হাড্ডি ছাড়া মাংসও বলা হয় সয়াবিনকে, তাই আমিষ করে ভালো হবেই। নিরামিষ করে ভালো কী করে করতে হয় সেটা আপনারা ভিডিওটি দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, খুব ভালো লাগবে। আর আমার চ্যানেল ইউটিউবে যদি নতুন হয়ে থাকেন প্লিজ একটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন প্রচুর সবার সাথে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সাথে, আর ফেসবুক থেকে ফলো করুন। তাহলে দেখতে থাকুন ভিডিওটি নিরামিষ সয়াবিন। এই বন্ধুরা, আলুগুলো কেটে নেব। সয়াবিনটা আমি আলু দিয়ে করব। এই যে আলুগুলো এরকম করে কেটে নেব। এই যে বন্ধুরা, টমেটোটা কেটে নেব। এই যে বন্ধুরা, আমি বাটনাগুলো বেটে নেব। বাটনাগুলো হচ্ছে শুকনো লঙ্কা নিয়েছি, এটা চালমগজ, কাজু আর কিশমিশ, সবগুলো একসাথে বেটে নেব। এই যে বন্ধুরা, সয়াবিনটা ভাপানো হয়ে গেছে, নামিয়ে নেব। এই বন্ধুরা, মশলা বাটা হয়ে গেল, তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে আলুগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। দিয়ে দেবো আলু, আলুতে দিয়ে দেবো অল্প লবণ, অল্প হলুদ গুঁড়ো। নিয়ে নিচ্ছি আদা কুচি করে নিয়েছি আমার বাটার সুবিধার জন্য, বেটে নেবো আদাটা। এই যে বন্ধুরা, আমি গরম সোয়াবিনটা আমাদের ঠান্ডা জল দিয়ে দিয়েছিলাম, জল থেকে এইভাবে চিপে চিপে তুলে নেব, ভালো করে জলটা চিপে বের করে নেব। এই যে বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিব সয়াবিন, সেদ্ধ করে রাখা সয়াবিন। সয়াবিনের মধ্যে দিয়ে দিব অল্প লবণ, অল্প হলুদ গুঁড়ো দিয়ে সয়াবিনটা ভালো করে ভেজে নেব, তাহলে খেতে ভালো লাগে। এই বন্ধুরা, সয়াবিনটা ভাজা ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। যে বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, সম্বারের জন্য নিয়েছি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, আর এখানে আছে গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোটা জিরে দিয়ে দেবো সম্বারে। সম্বারটা হয়ে গেছে, এখন দিয়ে দিব এখানে আছে কাজু, কিশমিশ, চালমগজ, আদা আর লঙ্কা বাটা, সব একসাথে দিয়ে দিব।
এই বন্ধুরা, আমি একটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে নিব। এখানে নিয়েছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এই যে এই মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো এই গুঁড়ো মশলার পেস্ট। গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দিব টমেটো কুচি আর মটরশুঁটি দিয়ে এখন ভালো করে কষবো মশলাটা। এর উপর দিয়ে দেবো অল্প চিনি, কেননা কিশমিশ দেওয়া আছে তাই অল্প চিনি দিলাম। নিরামিষ সবজি তো বেশি মিষ্টি হলে ভালো লাগে। এই যে বন্ধুরা, মশলাটা একটু কষানো কষানো হয়ে গেছে বেশ, আরও একটু কষবো। দিয়ে দেবো আলু, আলু দিয়ে আরও কষবো। সেদ্ধ করে ভেজে রাখা সয়াবিনও দিয়ে দিব। সয়াবিন দিয়েও কষবো ভালো করে। আলু সয়াবিন সব এখন দিয়ে বেশ ভালো করে কষে নেব। বন্ধুরা, সয়াবিন আলু সব মশলার সাথে ভালো করে কষে নিয়েছি। বেশ কিছুক্ষণ ধরে ভালো করে কষে নিয়েছি। আমি দিয়ে দেবো জল। খুব বেশি জল দিব না, এটা মাখা মাখাই হবে। এই যে বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে। এখন দিয়ে দেবো ওই যে গরম মশলা বাটা, দিয়ে দেবো এক চামচ ঘি। নিরামিষ তরকারি ঘি গরম মশলা দিলে ভালো লাগে। এই যে বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেবো এখন। যা সুন্দর গন্ধ বেরিয়েছে না।
যে বন্ধুরা, আমি আমার মার সাথে খেতে বসি। এই দেখুন বন্ধুরা, আজকে আমি হেডফোন পরে আসছি।
ওর পায়ে ঠান্ডা লাগে না বন্ধুরা, ওই যে হাফ প্যান্ট পরে আর এদিকে কানে হেডফোন লাগিয়ে রেখেছে। ওর পায়ে ঠান্ডা নেই, কানে ঠান্ডা। মানে এটা নতুন কিনেছে তো কালকেই, তাই এটা মজা করে পড়ছে। এই যে বন্ধুরা, আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে এই সয়াবিনের তরকারি আর ছোলার ডাল আর বেগুন ভাজা। সয়াবিন,
আরো
আমার ছেলে সয়াবিন ভীষণ ভালোবাসে, ছেলেও ভালোবাসে, ওর বাবাও ভালোবাসে।
দারুণ হচ্ছে, দারুণ সেই হয়েছে।
ভালো হয়েছে? তোমার ফেভারিট সয়াবিন আজকে রান্না করেছি, খাও। বন্ধুরা, আমিও একটু খাই সয়াবিন দিয়ে, খেয়ে দেখি কেমন হয়েছে। হম, যা হয়েছে না, এই সয়াবিনটা থাকলে নিরামিষের দিন একদম জমে যাবে। দারুণ হয়েছে। একটা সয়াবিন খাই।
সয়াবিনটা যা সফট হয়েছে না, সেদ্ধ করে দিয়েছি তো ভীষণ সফট হয়েছে, নরম হয়েছে, খেতে ভালো লাগছে। তো বন্ধুরা, সয়াবিনের এই রেসিপিটি কেমন লাগলো আপনাদের? যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন সবার সাথে আমার ভিডিওটি। আর ইউটিউবে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে ফলো করবেন, ফলো করে আমার পাশে থাকুন প্লিজ। আর আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।